Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি কদিন খুব ব্যস্ত ছিলাম, এই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে একটা ভিডিও দেবো। এটা তো আমার মানে আপনাদেরই ঢালিউড কুইন শবনম বুবলিকে নিয়ে একটা ভিডিও দেবো। নামটা শুনে চমকে গেলেন না? আমিও চমকে গেছিলাম প্রথমে, যখনই মানে খবরটা দেখলাম যে ঢালিউড কুইন বুবলি, এটাতে আমিও চমকে গেছিলাম। তো হ্যাঁ, তারই একজন ফ্যান্স তার বিয়ে থেকে, প্রোফাইল থেকে একটা ভিডিও দিয়েছে। ভিডিওটা হচ্ছে মানে লিখেছে ঢালিউড কুইন শবনম বুবলির, এই যে যাই হোক তোমরা হয়তো দেখতে পারবে না, এখানে লিখেছে ঢালিউড কুইন শবনম বুবলির কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি। সালমান খানের অ্যাপার্টমেন্টের দামও তো মনে হয় 100 কোটি টাকা হবে না। আর এখানে সে লিখেছে ঢালিউড কুইন শবনম বুবলির 100 কোটি টাকার বাড়ি। সালমান খানেরও তো মনে হয় অ্যাপার্টমেন্টের দাম 100 কোটি টাকা হবে না, মানে যেটাতে সে থাকে তার তো অনেক আছে, বাট যেটা সে বসবাস করে সেটার দাম কি 100 কোটি টাকা? সেটার দামও তো শুনিনি 100 কোটি টাকা। শবনম বুবলি যে বাংলাদেশের সিনেমা করে, যে একটা মুভিতে হয়তো 4 লাখ থেকে 5 লাখ টাকা ইনকাম করে, সে থাকে 100 কোটি টাকার বাড়িতে। আমার তো ভাই মানে কি বলবো। তো যাই হোক, এটা তার একটা ফ্যান্স তার পেজ থেকে এটা আপলোড করেছে তার 100 কোটি টাকার বাড়ির ফ্ল্যাট। তো ভাই মুখে মুখে অনেক কিছুই বলা যায়, মুখে মুখে অনেক কিছুই বলতে পারি, মুখে মুখে অনেক কিছুই করতে, মুখের তো কোনো প্রবলেম নেই ভাই, মুখে তো যা আসে তাই বলে দিই। মুখে যদি বলি আমি 200 টাকার ফ্ল্যাটে থাকি, আমি 200 টাকার বাড়িতে থাকি, মুখকে যা বলবো সেটা তো মুখ তো আর কিছু মানে না। তো এটাই বলি যে ভাই তোমাদের কি বুবলিকে এত 100 কোটি টাকার বাড়িতে রেখে, বুবলিকে ঢালিউড কুইনের উপাধি দিয়ে তোমাদের লাভটা কি বলো তো? কি তোমাদের কি বুবলি কিছু টাকা পয়সা দেয় নাকি? তাকে ঢালিউড কুইন উপাধি দিচ্ছ, তাকে 100 কোটি টাকার বাড়িতে মানে থাকতে দিচ্ছ, তোমাদের কি কিছু দেয়টায়?
আমি জানি না, বাট হয়তো তোমরা কিছু পাও, না হলে কেন বলো। তো অপু বিশ্বাসের তো ঢালিউড কুইনটা উপাধিটা আর মানে তার কোনো ফ্যান্স দেয়নি, পুরো বাংলাদেশের জনগণ দিয়েছে, বাংলাদেশের জনগণ। এখন হয়তো দুভাগে ভাগ হয়ে গেছে বুবলি আর অপু বিশ্বাস, কিন্তু আগে তো অপু বিশ্বাসই ছিল, তো সবাই তাকে ঢালিউড কুইনের উপাধি দিয়েছে। তো আর একটা ভিডিও দেখলাম, তো এটা যাই যে যা বলে যে যা দেয় তার সেটা ব্যক্তিগত ব্যাপার, যে যা আমার মুখ আছে আমি দিতেই পারি। তো আর একটা দেখলাম যে ওটা গসিপ অফ মিডিয়া নাকি, তো এইখানে একটা লিখেছে, লেখাটা একটু পড়ছি। বাংলাদেশের সেরা নায়িকা রূপবতী গুণবতী সেরা সুন্দরী সেরা শিক্ষিত নায়িকা বুবলি। যে তুফান সিনেমার মুভিতে যে নায়িকা হওয়ার কথা, মানে নায়িকা হচ্ছে মিমি, আমাদের এপার বাংলার মিমি আর ওপার বাংলার একজনা নায়িকা। যাই হোক, নায়িকাটাকে আমি চিনি না, নাবিলা নাকি নাম, কিন্তু মেয়েটাকে আমি চিনি না, তো ওর বিষয়ে কিছু বলবো না। দেখতে ভালো, মোটামুটি ভালোই, ওর বিষয়ে বলবো না। মিমিকে তো চিনি, আমাদের এপার বাংলা একজন সুপারহিট নায়িকা। তো ওরা বলছে যে বাংলাদেশের সেরা সুন্দরী, মানে বাংলাদেশে বুবলির থেকে সুন্দরী কেউ নেই, বুবলির থেকে রূপবতী গুণবতী কেউ নেই, বুবলির থেকে সেরা শিক্ষিত কেউ নেই। তুফান সিনেমা নায়িকা থেকে নেওয়া হলো না, নেওয়া হলো নাবিলা মিমিকে। আফসোস বুবলির ধারে কাছেও নেই এই দুই নায়িকা। দেখা যাক বুবলি ছাড়া কিভাবে তুফান মুভি হিট হয়। দেখবে বুবলির কোটি কোটি ভক্তরা। তো তুফান মুভি এই নায়িকাদের নিয়ে হিট হলে বুবলি থাকলে নিশ্চিন্ত ব্লকবাস্টার হতো। আমি আর পড়বো না, অনেক কিছুই আছে, আর পড়বো না। এই যে ভাইয়া লিখেছে যে বাংলাদেশের রূপবতী গুণবতী ভাগ্যবতী অপূর্বতী কুৎসিতবতী অনেক কিছুই লিখেছেন। আপনি মিমি চক্রবর্তীর শিক্ষাগত যোগ্যতা হিসেবে জানেন? আমি নাবিলাকে যেহেতু ওকে চিনি না, ওর সম্বন্ধে কিছু বলবো না। আপনি মিমি শিক্ষাগত যোগ্যতা কি, মিমি কি, মিমিকে জানেন? জানেন না। বুবলিকে রূপবতী, বুবলি কোন ইয়ে শিক্ষিত, বুবলির মতো শিক্ষিত না রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, বুঝেছেন? আমাদের এই ইন্ডিয়া এপার বাংলা আসবেন, দেখবেন বুবলির মতো শিক্ষিত রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। সত্যি কি বুবলির মতো শিক্ষিত বাংলাদেশে নেই? বাংলাদেশটা কি মানে বাংলাদেশে কি এমনই কিছু যে বুবলির মতো শিক্ষিত রূপবতী সুন্দরী মেয়ে নেই? এটা তো তাজ্জব, এটা হচ্ছে আপনাদের লজ্জার ব্যাপার। এই যে আপনারা এগুলো পোস্ট করেন না, এটা হচ্ছে আপনাদেরই লজ্জা হওয়া উচিত যে বুবলির মতো সুন্দরী মেয়ে যখন বাংলাদেশে নেই, তাহলে এটা তো লজ্জা হওয়া উচিত আপনাদের।
লজ্জা হওয়া উচিত। আর মিমিকে নিয়ে বলছেন তো, মিমি হচ্ছে এপার বাংলা একটা সুপার ডুপার ব্লকবাস্টার নায়িকা, বুঝতে পারছেন? সুপার ডুপার ব্লকবাস্টার নায়িকা, যাকে দেখতে রূপে গুণে অনেক সুন্দর, আর যারা মেকআপ ছাড়া সুন্দরী, মিমি হচ্ছে মেকআপ ছাড়া সুন্দরী। মিমি সিমসাম মানে সিম্পল মেকআপ করে। মিমির মুখটা দেখবেন তো কখনো বুবলির মতো উগ্র মেকআপ করতে দেখেছেন কি না? এটা অপু বিশ্বাসকে আমি দেখেছি, কখনো উগ্র মেকআপ করে না। মিমিকে দেখবেন তো কোনো উগ্র মেকআপ করেছে কি না, ঠিক আছে? আর দেখাবো আপনার বুবলির মেকআপের গুণবতীর ইয়েটাও দেখাবো। আর আপনারা শিক্ষিত বলছেন, হতে পারে শিক্ষিত, তো ওরকম শিক্ষিত না, আমাদের এইখানে রাস্তাঘাটে অলিতে গলিতে ঘুরে বেড়ায়। কিন্তু এই যে আপনারা যে এত মানে ইয়ে করছেন না যে বুবলির মতো কিছু নেই, তাহলে বুবলির তো ধারে কাছে নেই যখন, তাহলে বাংলাদেশের সব নায়িকাকে বাদ দিয়ে দিন, সবকে ছুটি দিয়ে ঘরে বসে থাকতে বলুন, শুধু বুবলিকে দিয়েই সিনেমা করতে বলুন। আর বলছেন বুবলি ছাড়া সিনেমা কী করে হিট হয়, তাহলে প্রিয়তমা কী করে হিট হয়েছিল? তখন তো বুবলির সিনেমা ফ্লপ হয়ে গেল। প্রিয়তমা কী করে হিট হয়েছিল? প্রিয়তমায় তো মিমির মতো বড় আর নায়িকাও ছিল না, একটা সাধারণ মেয়ে ছিল, যেটা আমাদের এই দেশে সিরিয়াল করে, মেয়েটা সিরিয়াল করে, ঠিক আছে? দেখতে খুবই সুন্দর কিন্তু সিরিয়াল করে, কিন্তু কোনো নায়িকা ছিল না, তাতেই প্রিয়তমা সুপার ডুপার হিট হয়ে গেল। আর আপনি এখানে বলছেন মিমি থাকলে ব্লকবাস্টার, ব্লকবাস্টারের ওপরে যদি কিছু থাকে সেটাই হবে বাংলাদেশে, ঠিক আছে? তো বুবলিকে বড় করার কিছুই নেই, বুবলি এমন কিছু কোনো সুন্দরী নায়িকা নয়, ঠিক আছে? আর নাবিলাকে যেহেতু আমি চিনি না, সেহেতু আমি নাবিলাকে নিয়ে কিছু বলবো না। আর ঠিক ঠিক আর একটা হচ্ছে, আর একটা পোস্ট দেখুন, আপনাদেরকে এই পোস্টগুলো দেখানোর অনেক কারণ আছে। এই যে আপনারা পেজ থেকে, আপনাদের বুবলির ফ্যান পেজ থেকে এই যে এই সমস্ত পাঠান না, এটা আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনারা আপনাদের দেশের কি করছেন। বুবলিকে কি হবে, বুবলিকে বিয়ে করে, হ্যাঁ, আপনাদের দেশে বুবলি বরঞ্চ আমি মনে করি এখনকার যে কটা নায়িকা আছে সবার থেকে দেখতে বিচ্ছিরি মেকআপ করে বুবলি। দেখুন এই পেজটা, এটা আপনাদের বাংলাদেশেরই তো সব, মানে সব কিছু বাংলাদেশের, এগুলো বলছেন তো তাই বললাম। বাংলাদেশে অনেক অনেক সুন্দরী নায়িকারা আছে। দেখুন দেখুন মেকআপটা, চোখের কালি দেখেছেন? চোখের তলে দাগ পড়ে গেছে, নাকের
खत्म, bye bye, tata, good bye, गया।
অবস্থা দেখেছেন? ভালো করে হয়তো লাইটে দেখতে পাচ্ছেন না, আমি আবার থাম্বনেলে দিয়ে দেবো, ছবিটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? দেখুন চোখের তলায় দাগ দেখুন, নাকের অবস্থা দেখুন। এটা আপনাদের বাংলাদেশ থেকেই পোস্ট করা। এবং লিখেছে কি শুনুন, লিখেছে মেকআপ ম্যানকে বলে উদ্দেশ্য করে লিখেছে যে মেকআপ ম্যানকে উদ্দেশ্য করে ইয়েটা লিখেছে যে মেকআপ ম্যান জি আফা, মেকআপটা আরও একটু ভারী করে, বিশেষ করে নাকের ওপর আর চোখের পাশটা। বাইরে এখন তেমন গরম পড়েনি, কেউ বুঝতে পারবে না। আচ্ছা আফা, বুঝেছেন? মানে অপু বিশ্বাস অল্প বয়সে এসছে, অপু বিশ্বাস অল্প বয়সে এসছে। এখন হয়তো অপু বিশ্বাসের একটা, এখন অপু বিশ্বাসের বয়স আর বুবলির বয়স হচ্ছে সেম। আর ও এখন অল্প বয়সে এসছে, ওর এখন বুবলি অপু বিশ্বাস সেম সেম বয়স হয়ে গেছে। আর এই বুবলি এসছে অনেক বুড়ো বয়সে, ঠিক আছে? সুন্দরী কাকে বলে? যার কোনো কুৎসিত থাকে না। এই যে দেখুন মেকআপটা, উগ্র মেকআপ, এরকম মেকআপ দেখবেন তো অপু বিশ্বাসের আর থাকে কি না এরকম উগ্র মেকআপ। চোখের উপর আই শ্যাডো ম্যাডো লাগিয়ে, চোখের ইয়ে লাগিয়ে দেখবেন তো এরকম উগ্র মেকআপ। হ্যাঁ, কিছু কিছু মেকআপ অপু বিশ্বাস এসে ইয়ে ড্রেসের অভাবে সেগুলো করে, আর ন্যাচারালি আপনাদের বুবলি ম্যাডাম সবসময় এরকম উগ্র মেকআপ করে, ঠিক আছে? আর মিমিকে বলছেন তো, মিমির ফটো দেখবেন তো ইয়ে ইউটিউবে ফেসবুকে সার্চ করে কখনো এরকম উগ্র মেকআপে দেখেন কি না? ওরাও তো ইন্টারভিউ দেয়, ওরাও তো ইন্টারভিউ দেয়। আমি মিমি, আমি অপু বিশ্বাস, এদেরকে যে কোনো ইন্টারভিউতে আমি সবসময় নর্মাল ফেসে দেখি, কখনো উগ্র মেকআপে দেখি না। কখন তাদের মেকআপ দেখা যায়? যখন তারা কোনো শো করতে যাচ্ছে তখন এইভাবে দেখা যায়। কিন্তু এই বুবলি ম্যামের নর্মাল সব কিছুতেই আপনি এরকম উগ্র মেকআপ দেখবেন, সব কিছুতেই। আর এই যে লিখেছে না, যে লিখেছে, তাহলে সে বলুন কে কী লিখেছে। এখন গরম পড়েনি তাতেই এই মুখের এই অবস্থা, পুরো বয়স্ক ছাপ পড়ে গেছে, 35 বছরের বুড়ি। আমার বয়স এখন 32 বছর, ঠিক আছে? আমাকে অনেকে বলেন না যে কি অনেক বলেন অপু বিশ্বাস মাসির ইয়ে, অপু বিশ্বাসের মতো ইয়ে সব কিছু মোটা অনেক দেন। শুনুন, আমার এই যে মুখটা থোবড়াটা দেখছেন না, এটা রিয়েল ফেস, এর কোনো ডুপ্লিকেট নেই, সার্জারি করা নেই, যেমন যেটা দেখতে এটাই হচ্ছে আমি রিয়েল, আমি রিয়েল। আমি যে ভিডিওটা করি না, আমার ভিডিওতে না কখনো কি বলে ফিল্টার লাগাই না, ফিল্টার লাগিয়ে ভিডিও করি, এটা হচ্ছে আমার নর্মাল ফেস, আমি যেটা দেখতে আমি সেই হিসাবেই আমি সামনে এসে ভিডিও করি, ঠিক আছে? সেই হিসাবে ভিডিও করি। যার ভালো লাগে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না, ঠিক আছে? দেখবেন না। বুবলি ম্যামের দেখছেন, এই দেখেন অন্ধকারে মানে মনে হচ্ছে সেই কি বলে অন্ধকারে আগুন জ্বলে যেমন হয় না, ঠিক এরকম আগুন জ্বলতাছে, মানে মুখ থেকে পুরো আগুন জ্বলতাছে। আর মেয়েরা সুন্দরী, শিক্ষিত হতে পারে, বাট সুন্দরী, রূপবতী, গুণবতী কোনো দিক থেকেই নেই। রূপবতী গুণবতী কোনো দিক থেকেই নেই। এর ছবি আর অপু বিশ্বাসের ছবি পাশাপাশি অ্যাড করবেন, তাহলেই বুঝতে পারবেন কে সুন্দরী।
কে সুন্দরী? মিমির কথা তো তুললামই না, মিমির কথা ছেড়েই দিন। একে অপু বিশ্বাসকে পাশাপাশি রেখে দেখবেন। হ্যাঁ, অপু বিশ্বাস এখন একটু একটু ফ্যাটি হয়েছে, মুখটা পাশাপাশি রেখে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কে রূপবতী, কে গুণবতী, কে সুন্দরী, কে সেরা শিক্ষিত, তাহলেই বুঝতে পারবেন। জীবনে শিক্ষিত লোক তো দেখেননি, এই বুবলিকেই দেখেছেন বাংলাদেশের সেরা শিক্ষিত ম্যান। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।